দেখতেই পাচ্ছেন আমি পৌঁছে গেছি মিশারির স্কুলের ফাইনাল খেলায়। মিশারির রওশন, মিশারির রওশন ফার্স্ট। আমাদের আগে সুই সুতা খেলা হইতো, বিস্কিট দৌড় হইতো, অঙ্ক দৌড় হইতো, পয়েন্ট কিন্তু উলট পালট হতে পারে, আগে পিছে যেতে পারে। দেখেন বাচ্চার বাচ্চার মা ঢুকে গেছে, খেলা দিয়া খিদে লেগে গেছে, শক্তি শেষ। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার ছেলে মিশারির স্কুলে ফাইনাল খেলা এবং সময় হচ্ছে সকাল এগারোটা। আর হ্যাঁ, স্কুলের যে কোনো অনুষ্ঠানে অবশ্যই কিন্তু মা বাবার উপস্থিত থাকা প্রয়োজন। এতে করে কিন্তু বাচ্চারা মানসিকভাবে শক্তি পায়, সাহস পায়। তো কথা না বাড়িয়ে চলুন এখন আমার সাথে যাওয়া যাক মিশারির স্কুলে। এর আগে এসেছি এডুকেশন ফেস্টিভ্যাল, এবার হচ্ছে Dream School and College sports festival. এই যে স্কুল দেখেন, অনেকবার দেখেছেন। সামনে যত যাচ্ছি ভিড় তত বেশি দেখতে পাচ্ছি। সবাই সুন্দর সুন্দর করে সেজে এসেছে, সুন্দর সুন্দর পোশাক পরে। মনে হচ্ছে সুন্দরীর প্রতিযোগিতা চলছে না? গার্ডিয়ানরা অপেক্ষা করে থাকে স্কুলের অনুষ্ঠানে যে কবে কবে অনুষ্ঠান হবে আর কবে সুন্দর করে সাজবে। কোন দিকে অনুষ্ঠান হতে পারে বলেন তো? এই দিকটায় তো আরো ভিড় দেখা যাচ্ছে। তার মানে স্পোর্টস হচ্ছে আরেকটু সামনে না? বান্ধবীরা বান্ধবীরা অনেকদিন পর দেখা হয়েছে। বান্ধবী বলতে শুধু স্কুল কলেজের বান্ধবী না, মানে ছেলেদের মেয়েদের সাথে যারা পড়ে তাদের মায়েরও কিন্তু বান্ধবী হয়। এই যে দেখেন বিশাল বড় মাঠ, আর এই মাঠের মধ্যে খেলা হচ্ছে। এর আগের বার যখন এসেছিলাম দুই বছর আগে মিশারির খেলায়, তখন কিন্তু এই যে ইনডোরের মধ্যে খেলা হয়েছিল। এবার খেলা হচ্ছে আউটডোরে। এখন আমি মিশারিকে কোথায় খুঁজে পাই বলেন, এত ভিড়ের মধ্যে।
Guardians, and I am respectful to them as well as our students. Please, we have available bins, available dustbin. Put your waste on the dustbin, please.
তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি পৌঁছে গেছি মিশারির স্কুলের ফাইনাল খেলায়। তবে ছেলেকে এখনো খুঁজে পাই নাই এবং এখনো পর্যন্ত কিন্তু স্কুলে সব অতিথিরা এসে উপস্থিত হয় নাই। যখন উপস্থিত হবে পুরো মাঠে কিন্তু জায়গা নিবে না। আর আমার ছেলের টিমের নাম হচ্ছে অওশান। তো অওশান টিমের জন্য সবাই দোয়া করবেন আমার ছেলের টিম যেন আজকে ফার্স্ট হতে পারে। জানি না খেলার শেষ পর্যন্ত থাকতে পারবো কিনা, তো আপনারা কোথাও যাবেন না, ভিডিওর শেষ পর্যন্ত থেকে যাবেন।
তো এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এইখানে স্টুডেন্টদের হচ্ছে বসার জায়গা। এই যে গ্রুপ, এক একটা খেলার টিমের নাম। এটা হচ্ছে ঠান্ডার, ঠান্ডার টিমের সদস্যরা এখানে। কে মিশারি এসে পড়ছে, আমি তো ভয় পেয়ে গেছি। ওরে মিশারিকে পাওয়া গেছে। আর মিশারি তোমার গ্রুপ কোনটা বাবা? এই যে মিশারির গ্রুপ হচ্ছে ওশান। এই যে মিশারি ওশান, তাদের টিমের সদস্য রয়েছে এইখানে। তো ওশানের পরে ওশানের পরে এদিকটায় রয়েছে শ্যাডো। মিশারি আগে শ্যাডো গ্রুপে ছিল, এবার ওশানে চলে গেছে। শ্যাডো হচ্ছে এই যে এগুলা কালো টিম। শ্যাডোর পরে দেখেন এদিকটা হচ্ছে ফ্লেম। ফ্লেম হচ্ছে লাল রঙের, এই যে লাল রঙের সদস্যরা এখানে। তারপরের যে গ্রুপটা, ওইটার নাম হচ্ছে দেখেন ব্লিজার্ড। ব্লিজার্ড গ্রুপের সদস্যরা হচ্ছে তারা, সাদা রঙের। তারপরে হচ্ছে গ্রিন, গ্রিন কালার হচ্ছে এ যে ফরেস্ট। তো এই টিমগুলো নিয়েই এবার খেলা হবে। এই যে মিশারি ফ্রেন্ডকে বলছে তুমি কোন গ্রুপে? ব্লিজার্ড। তাহলে তোমরা দুইজনে দুই টিমে কেন, এক টিমে থাকতে পারলা না? আরে এদিক দিয়ে দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেছে,
Okay, I cannot imagine who will be first. Yes, go, go faster. Go faster.
Team wise খেলা।
Flame, flame.
একজন আরেকজনকে নিয়ে ফ্ল্যাগ দিচ্ছে এবং যে আগে যাবে সেই ফার্স্ট।
Next one, next one.
ও হয়েছে, এই যে এই যে আবার আবার আরেক দল যাচ্ছে,
Yes, now ocean, then flame, then blizzard. No, there is a little bit change. Now ocean, then flame, now then blizzard.
Ocean first, ocean আগে, ocean আগে,
Okay, go run. Next one, next one.
Ocean
Okay, ocean, forest, flame. No, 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 there is a change, there is a change.
Team wise খেলা।
There is forest, thunder.
বাবা তোমার এই খেলা আছে? তোমার
Go, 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 go.
First হইছ?
Faster,
ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দাও না nine point.
Flame, forest, thunder.
Ocean
You have to be faster.
Ocean
Blizzard, you have to be faster.
দৌড় দৌড় দৌড়।
Next one. Next row. Forest, forest, blizzard, flame.
মিশারির রিয়াকশন দেখেন ওর টিমের জন্য, ওর টিম first হইতো।
Okay, great. Okay, we enjoying, we're enjoying. What an excitement. Oh my God, forest, forest, flame.
ও
Oh!
বাবা ফরেস্ট, এই গেমে ফরেস্ট জিতে গেছে। আহা, তো ছেলেদের ফ্ল্যাগ নিয়ে দৌড়ানো খেলা শেষ, এখন মেয়েদেরটা শুরু হচ্ছে।
Your adjectives are well. Blizzard and forest, right?
তো আমরা যখন খেলা দিয়েছি তখন কিন্তু এরকম ভাবে দৌড় দিয়েছিলাম না, দৌড় খেলা মনে হয় শেষ।
Yeah, like this.
I'm sorry.
তো পয়েন্টগুলো চলেন দেখি কোন টিম কত পয়েন্ট পেল। ফ্লেম আছে এগিয়ে তিনশো সতেরো পয়েন্ট নিয়ে, আর মিশারির যে ওশান ওইটা হচ্ছে দুইশো তিরানব্বই পয়েন্ট। ফার্স্ট পজিশনে আছে ফ্লেম।
And go. The flag race has started.
তো এই সেটে যারা যারা আছেন সবাই হচ্ছে গার্ডিয়ান, বাচ্চাদের ইন্সপায়ার করার জন্য তারা এসেছে।
I can see Oh no, Blizzard is here. Again, Blizzard and Flame. It's impossible to find out who will win. Blizzard leading. Now Flame again. And Shadow. Shadow is leading now. Now Shadow is leading. Let's hear it from Shadow. Now Blizzard. Flame. Our students, can you shout?
Blizzard first.
Let's hear up your teammates. Give clap.
তো ছোটদের খেলা কিন্তু সকালেই শেষ। আমি যেহেতু এগারোটার পরে এসেছি, এসে আর ছোটদের খেলা দেখতে পারি নাই। এখন বড়দের খেলা হচ্ছে এবং মজার মজার খেলা হবে। আর অনেক দিন পরে এমন একটা পরিবেশ এসে খুবই ভালো লাগছে, কারণ এতদিন তো স্ট্রাগলের মধ্যে দিয়ে আমার জীবন গিয়েছে, দুঃখ কষ্টের মধ্যে দিয়ে গিয়েছে, অনেক ভোগান্তির মধ্যে দিয়ে গিয়েছে। তো আজকে এখানে এসে এই সুন্দর পরিবেশ দেখে খুবই ভালো লাগছে, মনটা একদম ফ্রেশ হয়ে গেছে। তো তারপর বড়দের কি কি খেলা হয় জানতে হলে আমাদের সাথেই থাকুন। দেখেন সামনে রাখা হয়েছে বস্তা,
Okay, ready. On your mark. And go.
দৌড় খেলা, দৌড়।
Started. They are going below the hurdle.
দেখেন
They are going below the
ওই বক্সের নিচ দিয়ে কিন্তু দৌড় দিতে হইতাছে, যার বক্স পড়ে যাবে সে আউট।
Forest ahead. Flame ahead.
এই যে বস্তা, এই যে বস্তার ভিতরে ঢুকিয়ে যাইতাছে, বস্তার ভিতরে ঢুইকা তারপর যাইতাছে, যে সামনে যাবে সেই first.
Blizzard. Blizzard on the line. Now Flame.
ও Blizzard first হয়ে গেছে, Blizzard first.
Ocean and Shadow. Next round ready. It's a great thing to watch.
খেলাটা কিন্তু মোটামুটি কঠিন। ওই জায়গা থেকে দৌড় দিয়া দেখেন আরেক টিম দৌড় দিতেছে, সেম ভাবে সেম বক্সের ভিতর দিয়ে ঢুকে তারপর দৌড় দিতেছে।
The hurdle. নিচে দিয়ে যাবো হার্ডলে। Yes, they're going down the hurdle.
Shadow আগায় আছে, শ্যাডো আগায় আছে, তারপর মিশারির ব্লিজার্ড, বস্তা বস্তা পড়া, শ্যাডো আগে, তার সাথে কেউ নাই।
And
Shadow first, forest second,
On your mark.
তারপর ঠান্ডার থার্ড হয়ে গেল। আরেক টিম দৌড় দিতেছে, আরেক টিম
Fire.
Fire হয়ে গেছে বলে সবাই। এবার কি এগিয়ে? ফরেস্ট এগিয়ে, ফরেস্ট মিশারি টিম, এই যে ব্লিজার্ড, ব্লিজার্ড মিশারি টিম এগিয়ে, মিশারি team.
Leading now. Oh my God, Ocean is wearing the flag.
Go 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 go, মিশারি রোশন, মিশারি রোশন ফার্স্ট।
Ocean is leading.
ইয়ে
Been turning bound. Forest been turning bound.
আমার ছেলে তো এই খেলা জীবনও পারবো না, জীবনও না।
Thunder and Shadow.
আর এদিক দিয়ে দেখেন দর্শকদের রিয়াকশন, সবাই খুব excited.
They're crossing the hurdles. No, Blizzard is here. Blizzard is here now. Flame and Blizzard. Flame and Blizzard is leading. Flame! Flame one.
ব্লিজার্ডটা first, ও মানে এক একবার এক এক টিম ফার্স্ট হচ্ছে।
And then Thunder and Blizzard. And Ocean and Forest and Shadow.
খুবই Exciting একটা game.
On your mark, set.
Please take care.
আরেক টিম দৌড় দিতেছে, দেখেন তারা ভিতর দিয়ে না, তারা উপর দিয়ে লাফ দিয়ে যাইতেছে, কারণ তারা একটু বড়।
Set.
এই যে ফরেস্ট আগে, ফরেস্ট আগে থেকে যাইতেছে।
Such a great speed to have. Flame is leading.
K first হবে, কে First হবে?
Flame is leading. Now Forest and Shadow and Ocean.
ও ফ্লেম ফার্স্ট হয়ে গেছে।
They're on their set. Thunder is leading. Thunder is leading.
ইয়ে থান্ডার জিতে গেছে।
Shadow. Ocean.
খুবই এক্সাইটিং গেম। চলবে বাবা, তুমি এই খেলা দিছো? এই খেলা তুমি দিছো, তুমি পারবা জীবন। এই খেলা কত কঠিন একটা খেলা। দর্শকদের পরিমাণ কিন্তু বেড়ে গেছে বেলা বাড়ার সাথে সাথেই। আমরা তো ছোটবেলায় ভাবে খেলা দিতাম, এই আত্মাটা ধুকভুক যে করতো,
Shadow. Shadow is leading. Shadow next.
এ জীবন মরণ দিয়ে খেলা দিতেছে। তো এই যে দেখেন আমার মিশারি আইসা পড়ছে, তার দল সাইডে আমার কাছে। তোমার খেলা কি শেষ? লুক করতেছে টেনশন, ওর দলের জন্য সে চিন্তা করছে যে কি হবে কি হবে। খিদা লাগছে, উফ লাঞ্চের টাইম হয়ে গেছে যে, টিফিন টাইম হয়ে গেছে যে। তো আমরা যখন ছোটবেলায় স্কুলে থাকতে খেলা দিতাম, খেলার দিন আত্মাটা এমন ধুকভুক করতো। আগে তো আমাদের সিঙ্গেল খেলা হইতো, এরকম গ্রুপ ওয়াইজ হইতো না। ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা প্লেস ছিল। তো একবার আমি চ্যাম্পিয়ন হয়েছিলাম মিশারি, বুঝতে পারছো? ক্লাস ওয়ানে থাকতে তিনটা খেলা, তিনটা খেলাই ফার্স্ট হয়েছিলাম, চ্যাম্পিয়ন হয়েছিলাম আমি একবার খেলায়। আমাদের আগে সুই সুতা খেলা হইতো, বিস্কিট দৌড় হইতো, অঙ্ক দৌড় হইতো, কত রকম খেলা। আর এখন গ্রুপ ওয়াইজ খেলা। তো এখন হচ্ছে বিরতি, খাওয়ার বিরতি, এবং খাবার কিন্তু স্কুল থেকেই দেয়া হবে, শুধু বাচ্চাদের দেয়া হবে, আবার ভাইবেন না প্যারেন্টসদের দেয়া হবে।
ইভেন্টগুলো শুরু হবে এবং আমাদের গার্ডিয়ানদের সেই আকর্ষণীয় বল পাসিং গেম, যেটা দেখার জন্য আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি। লাঞ্চের পরেই আমরা এই ইভেন্টটি শুরু করব। অভিভাবকদের বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা খেয়ে দিয়ে চার্জ নিয়ে আসবেন এই বল পাসিং গেমের জন্য। এই বল পাসিং গেমটা দেখতে চাই। খুবই সহজ একটি গেম, শুধু বুদ্ধির খেলা, খুবই সহজ একটি গেম। তবে আমাদের মেল গার্ডিয়ানদের শক্তির পরীক্ষা হবে, মেল গার্ডিয়ানদের শক্তির পরীক্ষা হবে রোপ পুলিং। খেয়ে দিয়ে শক্তি করে আসবেন, দেখা যাবে রোপ কারা ছিঁড়তে পারে।
আচ্ছা আচ্ছা, প্যারেন্টসদের খেলা হবে। তো এখন হচ্ছে লাঞ্চ টাইম, এবং লাঞ্চের পরে প্যারেন্টসদের খেলা হবে, দড়ি টানাটানি, বল পাসিং খেলা। হ্যালো, তো এখন যাচ্ছি মিশারিকে খাইয়ে আনতে। আমরাও খাবো, খেয়ে দিয়ে শক্তি করে, তারপর নাকি প্যারেন্টসদের খেলা হবে। ভাবি খেলা দেবেননি?
তো এখন খাবার দেওয়া হচ্ছে, ওই যে খাবার বিরিয়ানির প্যাকেট। বাবা, এটা তোমার ক্লাসরুম? এটা মিশারির ক্লাস, এবং ক্লাস টিচার খাবার দিচ্ছে। এগুলোর জন্য কিন্তু আগে থেকেই টাকা দিতে হয়েছে। এই যে পোশাক দিয়েছে, খাবার দিচ্ছে, এগুলোর জন্য টাকা দিতে হয়। মিশারি তর্কাতর্কি করতেছে, ফরেস্ট বলে লুজার, অশান বলে ফার্স্ট। এই যে মিশারি তার খাবার পেয়ে গেছে। কি কি খাবার দিয়েছে বাবা আমরা দেখি। এটা কি সালাদ? সবজি, এই যে সালাদ, বিরিয়ানি না ভাত? এগুলো কি খাবার দিল এবার? ভাত, ডিম, সবজি। দেখো তো এটার ভিতরে চিকেন টিকেন আছে কিনা। আর কোক দিয়েছে, চিকেন নাই। এই যে রোস্ট বের হয়েছে। তো এবারের খাবার দেখেন, পোলাও দিয়েছে, রোস্ট দিয়েছে, সাথে দিয়েছে ডিম, মানে পোলাও, ডিম, রোস্ট, সবজি আর সালাদ, সাথে কোক। এগুলা দিয়েছে এবারের লাঞ্চের খাবার। এডুকেশন ফেস্টিভ্যালের মধ্যে কিন্তু খাবার ভালো ছিল না, তবে এবারেরটা ভালো। মজা, ওর খুব মজা লাগছে খাবার। তো সবাই যার যার মতো করে খেয়ে নিচ্ছে, এবং খাওয়ার পর কিন্তু আবারও খেলা শুরু হবে। আমার বাবাটার পেটে কত খিদা না, খেলা দিয়া খিদা লেগে গেছে, শক্তি শেষ খেলতে খেলতে। দেখছেন নি স্কুলে এসে নিজের হাতে কিভাবে খাইতেছে, আর বাসায় গেলে বলে খাবো না, খাইয়ে দাও। তো চলেন আমরা পয়েন্ট দেখে নেই কোন টিম এগিয়ে।
Flame flame
এখনো পর্যন্ত দেখা যাচ্ছে সবার পিছনে হচ্ছে ফরেস্ট, এবং সবচেয়ে এগিয়ে হচ্ছে লাল দল ফ্লেম তিনশো সাতাশ পয়েন্ট, এবং সেকেন্ড পজিশনে আছে ঠান্ডার তিনশো সতেরো পয়েন্ট, এবং মিশারির দল ওশান আছে তিনশো আট নাম্বার নিয়ে।
flame সবচেয়ে বেশি ফ্লেম থান্ডার তিনশো আট
তো এই হচ্ছে পয়েন্ট টেবিল। খেলা কি শেষ না এখন আছে?
অনেক অর্ধেক হইলো।
মাত্র অর্ধেক হয়েছে। আচ্ছা আচ্ছা, আরো খেলা আছে। পয়েন্ট কিন্তু উলট পালট হতে পারে, আগে পিছে যেতে পারে।
হ্যাঁ, পয়েন্ট
মাঠের অবস্থা দেখেন, শিক্ষার্থীরা এদিক সেদিক এখন ছোটাছুটি করছে, সবাই একসাথে এখনো হয় নাই। তো লাঞ্চের বিরতি শেষে আমরা আবারও চলে এসেছি মাঠে দ্বিতীয় ধাপের খেলা দেখার জন্য। আমি আসলে অপেক্ষা করছি প্যারেন্টসদের খেলা দেখার জন্য। স্টুডেন্টদের মা বাবাদের নিয়ে খুব মজার মজার খেলা হবে এবং সেই খেলাগুলো দারুণ উপভোগ্য। সেই দারুণ জিনিস উপভোগ করার জন্য অপেক্ষা করছি এবং সেই খেলা দেখে আমি সরাসরি বাড়িতে চলে যাব। আপনারাও আমার সাথে একটু অপেক্ষা করুন।